এলার বেটি সিগরিচ্ছে খালি। পৈতালা বেটি গাছ লাগাছে। এটা হচ্ছে Hatmurshon-এর সেরা পৈতে আবাদি। প্রচুর পৈতে আবাদ করে। এবারকার পৈত্যা মরিচ হচ্ছে চিকন চিকন। দেখুন। তোর নাম কি ক? তোর নাম কি ক? হ্যাঁ? হ্যাঁ? কি? হ্যাঁ? ঘাস কাটতে যাচ্ছি, তুই কি করবে যাচ্ছু ক? ক, কথা ক, কথা ক। এলা মরিচ কার গে?
বলতে ভালো গাড়ি।
তোর গে মরিচ?
হ্যাঁ।
তুই চোরা যাচ্ছু কিসে? তুই বাইর থেকে পাইস না?
বাড়িতে থাকবি।
বাইর থাকিস না তুই? সকালবেলা ভাত খাসু? হুম? ভাত খাস নি?
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ? হ্যালো গাইস, দেখুন এই যে বাচ্চা নামছে। কড্ডি মরিচ দেখ তো, তুই গাছ দেখ। হ্যাঁ, ওদের গাছ দেখ তো, কড্ডি মরিচ ধরছে দেখ।
দেখি।
হুম, মরিচ খাওয়া পারিস তুই?
না।
খাওয়া পারিস না?
ফুটে উঠে যায়।
হ্যাঁ,
ডাল ফুটে উঠে যায়।
ডাল, ডাল শুদ্ধ তুলে ফেল this. আচ্ছা থাক।